আজকে কিন্তু চলে আইছি ক্যামেরার সামনে, এটা আপনারা দেখতেছেন। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। মানে একটু শান্তি মতো যে ভিডিও বানামু সেটা আমার নসিবে মনে হয় নাই, বুঝছেন? ঘরটার ভিতর চেঁচামেচি শুনতে পাইতেছেন আপনারা? এই যে মিঠু চেঁচামেচি করতেছে, ওর চিল্লা পাল্লাতে ভিডিও বানাইতে পারি না, মানে ওর ভান্ডে খাবার নাই, এজন্য হয়তো চেঁচামেচি করতেছে। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ব্লগ নিয়ে আবারও চলে এলাম আপনাদের মাঝে। তো আপনারা কিন্তু দেখতেছি আমার ওই যে বাইরে একটু ঘোরাঘুরি করি, বেড়াইতে যাই, ওই এই পছন্দ করেন অনেক অনেক। আর এই ঘরে সিম্পল কোনো ভিডিও বানাইলে আপনারা তো দেখেনই না। তো যে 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 প্রান্ত থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই একখান কথা কমো, একখান লাইক দিয়া মোর সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। দেশ বা দেশের বাইরের থেকে, আমি জানি দেশ বা দেশের বাইরে থেকে কিন্তু সবাই মোর ভিডিও দেখে। তো সবার উদ্দেশ্যে একটা একখান কথাই কমু, ভিডিও দেখার আগে কিন্তু একখান লাইক দিয়ে নেবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তো আজকে ভিডিওটা যে উদ্দেশ্যে বানাইছি সেই উদ্দেশ্যটা আপনাদের সবাইরে কমু। তো কপাল মনে হয় সবারটাই খুললে গেছে, শুধু মোর কপালটাই পোড়া। হেয়া কোহাইন্দা কথাটা এখন কমু না, কথাটা যদি এখন আম্মা করে কই তাহলে আম্মারা মোর ভিডিওই দেখবেন না, এই জন্য কথাটা একটু পরে কইতাছি। সবার লাগিয়া শুনতাছি সুসংবাদ আর মোর লাগিয়া দুঃসংবাদ। যাই হোক, রিল্যাক্স রিল্যাক্স, সবাইরে ফুল কথাটা কমু, একটু অপেক্ষায় থাকেন। তো আজকে কিন্তু অফিস ছুটি হওয়ার পর গুড়গুড় গুড়গুড় করতে করতে অফিস দাঁড়াইলাম। তো একটু বেশি করেই ভাত তরকারি রান্দালে আইয়া টোনাটুনি খাইয়া লইছি। তো খাইয়া চিত্তারাইছি, চিত্তারাই রইছি, একটু রেস্ট নিছি, আরামায়েশ করছি। এরপরে ভাবলাম সকালের লাগে যদি একটু তরকারি না রান্দা থুই অফিসে তো নেওয়া লাগবে, এজন্য এটা পরে হালাই রাখছি, ওটা পরে করবো, আগে ভিডিওটা আপলোড করি। আর কাম তো এত এত পড়ে রয়েছে, থালা বাসন কটা ধুইয়া নামাজ পড়া টুপ করে ঘুমামু। তো ধরতে গেলে আজকে মোর কোনো কামই নেই, কালকে একটু বেশি করে রান্দা থুইছি। মাইয়া মানুষের একটাই সমস্যা, রান্দা। এই রান্দার কামটা থাকলে আর কোনো কাম নয়, রান্দার কামটাই হচ্ছে মেন। এই মাস্কটা দিয়ে আম্মাগুলোকে ভিডিও বানাইতে গেলে মোর এত কষ্ট লাগে, মাস্কটা মনে হয় মুখ দিয়ে খুললেই পড়ে। তো অবশ্যই আপনারা কইবেন মোর ভিডিও আপনাদের থেকে কেমন লাগে, মোর নিত্য নতুন এত সুন্দর সুন্দর ভিডিও। তো গতকালকের যে ভিডিওটা আপলোড দিছি সেটা দিয়ে আমার বন্ধু বান্ধব সবাই পছন্দ হচ্ছে। তো আপনারা বাইরের ভিডিও এত ভালোবাসেন কইতে পারি না, যদি ভাইরাল হয় জীবনে আমি করে ওই দেশের বাইরে যেয়ে ভিডিও বানাইয়া বানাইয়া আপলোড দিব। সবাই দোয়া হরবেন মোর লাগিয়া, ঠিক আছে? তো যোগ্য কবার লাগিয়া প্রথম থেকে অনেক দাপড়া দাপড়ি হত্তাছি, সেই কথাটাই এখন কমু। তো মুই একটা জিনিস ফলো করছি, ইউটিউব কন ফেসবুক কন, মানে যেখানেই ঢুকি যেখানেই ঢুকি সবার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে থামবেলে একটা কথাই দেখি খালি, সোনার হরিণ পাইয়া গেছি। আসলে মেন এই সোনার হরিণটা কি সেটাই বুঝলাম না। তো হ্যাঁ গো ভিডিওতে ঢুকে একটু দেখলাম সোনার হরিণটা হইলে সবাই মনিটাইজেশন পাইয়া গেছে, আর মুই তখন হাই হাই করে কপালটা হাই। যারাও মোর লগে এক লগে ইউটিউব চ্যানেল খুলছে হেরাও বলে সোনার হরিণ পাইয়া গেছে, আর মুই এখনো রূপার হরিণটাও পাইনি। <laughs> কি আর কমু, মেন উদ্দেশ্য এটাই। তো মোর ভিডিও আপনারা দেখেন না, মোর ভিডিও যদি না দেখেন মুই সোনার হরিণকে ওই লোহার হরিণও জীবনে পাব না। আর যারা দেখি মোর লগে এক লগে ইউটিউব চ্যানেল খুলছে, দেই ও মা গো মা হ্যাঁ গো কি ভিউ আর ভিউ, কিন্তু দেখি হেরা না কাউরে সাপোর্ট হরে না। হ্যাঁ ইউটিউব চ্যানেলে ঢুকে কটা কমেন্টও করে আইছি, মোরে একখান কমেন্টের রিপ্লাইও দেয় না। তো বোঝেন হে আফারা ভাইয়ারা কাউ করে সাপোর্ট করে না, তাও হেরা সোনার হরিণ পাইয়া গেছে। আর মুই রাত একটা দুইটা পর্যন্ত আমাকে সাপোর্ট দিতে দিতে সোহের তলায় কালি হেলাইয়া দিছি। হে সোনার হরিণ তো দূরের কথা, খালি হরিণও খুঁজা পাই না। তো মেন কথা হইলো এইটা, মোরা বাঙালিরা ভালো না, অভ্যাসটা প্রথম থেকেই খারাপ হচ্ছে। এই যে সাপোর্ট হরি, সাপোর্ট করলে উত্তরটা পাই, আর নাইলে তো কেউ পাত্তাই দেয় না মোরে। এই কালকে একটু সাপোর্টটা বেশি দিছি, ভিডিওতে একটু ভিউ ভালো হয়েছে। তো এমনি কি সম্ভব সাপোর্ট দেওয়া? তাও হে কষ্ট মনে রাখি না, যদি একটু ভিডিওতে ভিউ হয় সেগুলো মনে দিলে রাখি না। তো যাই হোক, আপনারা যদি মোর কথায় কষ্ট পেয়ে থাকেন অবশ্যই মোরে ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবেন। মোর কথায় কোনো ভুল ভ্রান্তি পাইয়া থাকলে মোরে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটাই কইতে চাই সবাইরে।
তো আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো, কারণ কিপটা আফারা কিপটা ভাইয়ারা এমবি খরচ কইরা ফুল ভিডিও কিন্তু দেখে না, বুঝছেন? দেখে কি ওই একটু একটু ভিডিও স্কিপ কইরা দেখিয়া কাটটা দেয়। এতে কি হয় জানেন? চ্যানেলের ক্ষতি হয়। কার? এটা হয়তো মোর হইবে। তো মোর যদি চ্যানেলের ক্ষতি হয় তখন দেখবেন কি কমু, হয়তো আমার চ্যানেলে অন্য কেউ ক্ষতি করার চেষ্টা করবে এমনি। তো যাই হোক, দেশ বা দেশের বাইরের থেকে বা দেশের ভিতরে সব কিপটা আপা ভাইয়া করে এখন কথাই কমু, মোর ভিডিও অবশ্যই প্রথমে লাইক দিয়ে দেখছেন নাকি সেটা জানি না, যদি না দিয়া থাকেন একটা লাইক দিয়ে দেন, কারণ একটা লাইকের মাধ্যমেই কিন্তু আমি গোদারে মোর ভিডিওগুলো টুকটুক টুকটুক করে পৌঁছে যাবে। তো আজকে এখানেই কিন্তু সমাপ্ত। আগামীকালকের আবারও নতুন কোনো ভিডিও লইয়া চললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লাগে দোয়া করবেন, মুইও জানি সোনার হরিণটা খুব তাড়াতাড়ি পাইয়া যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।